আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে পেঁপে দিয়ে শিং মাছের পাতলা ঝোলের একটা তরকারির রেসিপি শেয়ার করব। আমি যে পদ্ধতিতে রান্না করছি এভাবে রান্না করলে তরকারিটা অসম্ভব মজা আর টেস্টি হয় খেতে। তো চলেন আমরা রান্নাটা শুরু করি। এখানে আমি চুলায় একটা কড়াই বসাই দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম করে আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি আলতো হাতে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। শিং মাছ যেহেতু বেশি লাল লাল করে আমি ভাজবো না, আমার কাছে শিং মাছটা হালকা ভাজাই বেশি ভালো লাগে। তো আমি এখানে দুই থেকে তিন মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে মাছটা ভেজে নিয়েছি, যাতে মাছের কোনো আষ্টে গন্ধ না থাকে। এখন আমি মাছটা তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আমি একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি আর পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। আমি পুরো রান্নাটাই যেহেতু কাঁচামরিচ দিয়ে করব, তার জন্য একটু মরিচটা বেশি দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে হালকায় লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, দুই টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়েছি, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর দিয়েছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আমি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি কালার আসার জন্য। আমি যেহেতু তরকারিটা কাঁচা মরিচ দিয়ে রান্না করছি, আমার তরকারির কালারটা যেন সুন্দর হয় তার জন্য আমি মরিচটা দিয়েছি। আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে ভাপিয়ে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁপেটাও দিতে পারেন। তো আমি ভাপিয়ে দিয়েছি যাতে আমার সময় কম লাগে কষাইতে। কাঁচা পেঁপেটা দিলে কি হয়, একটু সময় ধরে কষাইতে হয়। তো আমি এখানে ভাপিয়ে দিয়েছি পেঁপেটা। এখন আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট পেঁপেটা কষিয়ে নিচ্ছি। এ তো আমার কষানো হয়ে গিয়েছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁপে দিয়ে শিং মাছের পাতলা ঝোল করব বলে পানি দিয়েছি। পানিটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যে যেরকম ঝোল খায় সে অনুযায়ী পানিটা দিতে পারেন। তো আমি যেহেতু একটু ঝোলটা রাখবো বেশি, যার জন্য একটু পানিটা বেশি দিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না করার জন্য দিয়ে দিয়েছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে তরকারিটা একটু নেড়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি নামানোর আগে এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই জিরাটা গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারিতে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও অনেক ভালো লাগে। একটু নাড়াচাড়া করে আমি আরেক এখন ঢাকনাটা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য দমে রেখে দিব।
এই তো আমার রান্নার ফাইনাল লুক। আপনারা বাসায় অবশ্যই এভাবে শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। অনেকেই তো ভাবেন এটা হসপিটালের খাবার, না, এই তরকারিটা বাসায় এভাবে রান্না করবেন, অনেক মজা হয়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।